ঝিঙে, রাঙা আলু, কাঁচা কলা, আলু, গাজর আর পেঁপে, এইগুলো দিয়ে তোমাদের দেখাবো আমি গাঁদাল পাতার ঝোল।
পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দু তিনটে দিয়ে দিচ্ছি, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার কারণ নুনটাকে ঠিক মতো ব্যালেন্স আছে, সেই জন্য হাফ চামচ আমি চিনি দিয়ে দিয়েছি। জল প্রায় দু কাপ দিয়ে দিচ্ছি।
আমি এই গাঁদাল পাতাটাকে শিলে বেটে নিচ্ছি। তা পাঁচ ছখানা গাঁদাল পাতা দিয়েছি।
এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ আদা বাটা। ঝোলটা যখন একটু ফুটে যাবে তখনই এটা দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ ফুটে গেছে ঝোলটা, তো দিয়ে দিচ্ছি। তো গাঁদাল পাতাটা বেটে রেখেছি, সেই গাঁদাল পাতাটা আমি দিয়ে দিচ্ছি। গাঁদাল পাতা সবসময় বেটেই দিতে হবে, গোটা দিলে তো মুখে পড়ে, তো সেই জন্য বেটে দিতে হয়। আর খুব উপকারী এই পাতা। তো দেখো আমার গাঁদাল পাতার ঝোলটা মোটামুটি হয়ে এসছে, আর পাঁচ মিনিট ফুটবে, ফোটার পরে আমি বন্ধ করে দেব।